Good morning everyone, দেবদার খাদানের এক্সক্লুসিভ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা। আনন্দবাজার অনলাইনে বেরিয়ে গিয়েছে এই খবর বেরিয়েছে। প্রেক্ষাপট কয়লাখনি অঞ্চল, দেবের নতুন ছবি নিয়ে জোর জল্পনা টলিউডে, টলিপাড়ায়। তো এই খবরটা তোমাদেরকে পড়ে শোনাবো, এটা মারাত্মক খবর। মানে এটাতে আমরা অনেকগুলো ডেটা, অনেকগুলো আপডেট কিন্তু এই খাদান সম্পর্কে পেয়ে যাব এবং খাদান ছবিটা যে কত বড় মাপের হতে চলেছে সেটা তোমরা আরও বেশি করে বুঝতে পারবে। এই ছবির বাজেট সবাই শুনতে পেয়েছিল 6 কোটি টাকা, কিন্তু এই ছবিটা কিন্তু কো প্রোডাকশন সমেত হতে চলেছে। তো বন্ধুরা, প্রথমত বলি যে বছরের শুরুতেই দেবের দুটি ছবি নতুন ঘোষণা হওয়ার কথা, মানে খাদানের ঘোষণা হওয়ার কথা কিন্তু অলরেডি 1 জানুয়ারি। তাহলে ইতিমধ্যেই টলিপাড়ার কৌতূহল দানা বেঁধেছে। এবার বিষয় হচ্ছে যে সদ্য মুক্তি পেয়েছে দেব অভিনীত প্রধান ছবিটি নিয়ে দর্শকদের উন্মাদনা রয়েছে। সোমবার দেবের জন্মদিন নিয়ে তার নতুন ছবি টেক্কা, দেবের জন্মদিনে তার নতুন ছবি টেক্কার আনুষ্ঠানিক ঘোষণাও করা হয়েছে। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিতে আরও একবার দর্শকদের সামনে দেব এবং রুক্মিণী মৈত্রের জুটি ফিরছে। আগামী 1 জানুয়ারি প্রযোজক অতনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেন জুটির দেবকে নিয়ে তাদের নতুন ছবি ঘোষণা করবেন বলে ঠিক করেছেন। তবে শুধু একটা ছবি নয়, ইন্ডাস্ট্রিতে কান পাতলে নতুন বছরের শুরুতেই দেবের আরও একটি ছবির খবর শোনা যাচ্ছে। এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। দেখো, অতনু রায়চৌধুরীর খবরটা আমরা আগেও দিয়েছি যে আরও একটা খবর শোনা যাচ্ছে, এটাই খাদান। কিন্তু সূত্রের খবর, দেবের পরবর্তী ছবিটির নাম খাদান। এই মুহূর্তে ছবি নিয়ে নির্মাতারা মুখে কুলুপ এঁটেছেন। তবে সূত্রের দাবি, কয়লা খনি অঞ্চলের সমাজ এবং রাজনীতির প্রেক্ষাপটে এই ছবির পরিকল্পনা করা হয়েছে। দেবের প্রযোজনা সংস্থা এবং সুরিন্দর ফিল্মস এই ছবির যৌথভাবে প্রযোজনা করবে। পরিচালক হিসেবে উঠে আসছে সুজিত দত্তের নাম। ছবির মুখ্য চরিত্রে থাকছেন দেব, তবে তার বিপরীতে নায়িকা নিয়ে নাকি এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে শোনা যাচ্ছে নির্মাতারা নাকি নায়িকা হিসেবে প্রাথমিক পর্যায়ে সৌমিতৃষা কুণ্ডুর কথাও ভেবেছেন। এই খবর সত্য হলে প্রধানের পর দ্বিতীয়বার দেব সৌমিতৃষা জুটিকে দেখবেন দর্শক। শোনা যাচ্ছে নতুন বছরের প্রথম দিনই নাকি ছবিটির ঘোষণা করবেন নির্মাতারা। সেক্ষেত্রে দেবের অনুরাগীদের জন্য বছরের শুরুতেই জোড়া সুখবর অপেক্ষা করছে। তো বন্ধুরা, বলে রাখি, সারা বছরে দেবদা যেরকম শুরুর দিকে আসবেন না, সেরকম সারা বছরে আপডেটের বন্যা বইয়ে দেবেন, এইটুকু আমার মনে হচ্ছে। মানে 1 জানুয়ারি অলরেডি অভিজিৎ সেনের ছবিটার অ্যানাউন্সমেন্ট যেরকম হতে চলেছে, তার সঙ্গে সঙ্গে খাদানের অ্যানাউন্সমেন্টও কিন্তু হতে চলেছে। এবং সেখানে নায়িকার আপডেট দেওয়া থাকুক আর না থাকুক, অ্যাটলিস্ট একটা টাইটেল অ্যানাউন্সমেন্ট তো হবেই যা মনে হচ্ছে। এবং আমার মনে হয় মানে একদম পোস্টার অ্যানাউন্সমেন্টই করবে। তো তারপরে লেখা হয়েছে জানুয়ারির প্রথম সপ্তাহে টেক্কা শুটিং শুরু হওয়ার কথা। খাদানের শুটিং শুরু হতে পারে মার্চ এপ্রিল নাগাদ। আগামী বছর পুজোয় সৃজিত দেবের ছবি নিয়ে আসছেন। অভিজিতের সঙ্গে দেবের ছবিটি মুক্তি পাবে বড়দিনে। এখন খাদান নিয়ে নির্মাতারা কি পরিকল্পনা করেন সেটা দেখার। তো বন্ধুরা, খাদান আসবে 2025-এর ঈদে, এটা মনে হচ্ছে, এবং এরকমটা খবর আমি ভিতর থেকে আগেরবারও আগেও পেয়েছিলাম। তো বোঝা যাচ্ছে যে ছবিটা কত বড়োভাবে পরিকল্পনা করা হচ্ছে, কারণ ছবিটার মানে শুটিং হবে মার্চ এপ্রিল মাসে, আর তার পরের বছর মার্চ এপ্রিল মাসে ছবিটাকে রিলিজ করা হবে। অনেকটা বাঘা যতীনের মতন কন্টেন্ট লাগছে ব্যাপারটা। এবং ব্যাপারটা কী হচ্ছে, সুরিন্দর ফিল্মসের সাথে কিন্তু কোলাবোরেট করা হচ্ছে, তার মানে কো প্রোডাকশন, এবং সুরিন্দর ফিল্মস কিন্তু যথেষ্ট বড় একটা প্রোডাকশন হাউস ছিল। তো সেই অর্থে দেখতে গেলে খাদান কিন্তু হিউজ বড় একটা ছবি হতে চলেছে, বিরাট বড় ছবি। এবং তার সঙ্গে সঙ্গে সৌমিতৃষার হিউজ পপুলারিটি আমরা সবাই জানি। আমরা এই যে পাবলিক রিয়াকশান বা এ করতে যাই, বা এই যে যখন ইভেন্টগুলোতে যাচ্ছি, যে প্রিমিয়ার ইভেন্ট হোক বা সেটা মানে এই যে যখন হল ভিজিটে যাচ্ছি, আমি যখন যেগুলো কভার করেছি সেখানেও দেখেছি সৌমিতৃষাকে মিঠাই দিদি মিঠাই দিদি বলে লোকে কী চিৎকার করে, কী ক্রেজ আছে তার। তো তাকে আবার রিপিট করা সেটা খুব খুব একটা ভুল সিদ্ধান্ত হবে বলে আমার মনে হয় না। এবং অলরেডি সে সাকসেসফুল হিরোইন হিসেবে প্রমাণিত প্রধানে, এবং তার প্রশংসা সব জায়গায় হয়েছে। এবার বিষয় হচ্ছে ওভারঅল একটাই কথা বলার, খাদান ছবিটা জাস্ট অ্যানাউন্স করে দাও দেবদা 1 তারিখে, আরে 1 তারিখে কিছু ধামাকা হোক, মানে এই ছবিটা নিয়ে লোকে সব থেকে বেশি এক্সাইটেড। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।